জান, এই দেখো একটা ছেলে আমাদের খেলা দেখতেছে।
হ্যাঁ, শুধু আজ না, এই ছেলে যখন আমি ম্যাচ স্টার্ট করবো তখনই এসে আমার খেলা দেখবে। যখন আমি লবিতে চলো দাঁড়ায় থাকবো তখন আমাকে জীবনে ইনভাইট করবে না, আর যখন আমি ম্যাচ স্টার্ট করবো তখন আবার এসে আমার খেলা দেখবে। আমি বুঝি না এই ছেলেটার সমস্যা কি।
হ্যাঁ জান, এটা আমি অনেকবার লক্ষ্য করছি। তোমার আইডিতে গেলেই আমি দেখতে পাই তুমি যখন ম্যাচ স্টার্ট করো তখন খেলা দেখে, বাট লবিতে দাঁড়ায় থাকলে সে কখনো ইনভাইট করে না।
আচ্ছা দাঁড়াও, আমাদের ম্যাচ তো শেষ হয়ে গেছে, আর ইনভাইট করে জিজ্ঞাসা করবো আর সমস্যাটা কি। ম্যাচ তো শেষ হয়ে গেল, দেখো এখন আমরা লবিতে দাঁড়ায় আছি, এখন আর আমাদের ইনভাইট করতেছে না। চলো দাঁড়ায় আছে, যখন আমরা ম্যাচ স্টার্ট করবো তখন আবার যে আমাদের খেলা দেখবে, কিন্তু দেখো এখন আমাদের অ্যাড দিতেছে না। আচ্ছা দাঁড়াও তো, আর ইনভাইট করে জিজ্ঞেস করে আসলে ওর সমস্যাটা কি।
আচ্ছা ঠিক আছে দাও।
এ ভাই, তোমার সমস্যাটা কি? আমি যখনই লবিতে দাঁড়ায় থাকি তখন একবারও দেখলাম না আমাকে ইনভাইট দিতে, বাট আমার ফ্রেন্ড লিস্টে তোমাকে যেদিনই ঢুকেছি তারপর আমি যতগুলো ম্যাচ স্টার্ট দিই ততগুলোই দেখি তুমি আমার অবদারে থেকে খেলা দেখো। আসলে তোমার সমস্যাটা কি বলো তো একটু?
না মানে ভাই, আপনাদেরকে ইনভাইট করতে আমার অনেক ভয় লাগে।
ভয় লাগে মানে? বুঝলাম না, কিসের ভয়?
কিছুদিন আগে আপনাদের মতো একটা বড় ইউটিউবার আমার ফ্রেন্ড লিস্টে ছিল। আমি তাকে বারবার ইনভাইট করতাম, কিন্তু সে আসতো না। তাকে বারবার ইনভাইট দেওয়ার কারণে সে আমাকে ফ্রেন্ড লিস্ট থেকে কেটে দিছে। সেই কারণে আপনাদেরকে ইনভাইট করতে ভয় হয়, যদি আপনারাও তার মতো ফ্রেন্ড লিস্ট থেকে কেটে দেন।